মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? বিখ্যাত অসমিয়া শিল্পী ভূপেন হাজারিকার এই গান আজও মানুষের মনে প্রাণে, আর এই গান মনে করিয়ে দেয় মানবতার কথা। ঠিক এইরকম এক ঘটনা ধরা পড়ল টিভি এটিএম বাংলার ক্যামেরায়। পশ্চিমবঙ্গ স্বেচ্ছাসেবী সমন্বয় সমিতির উদ্যোগে পশ্চিমবঙ্গের বিভিন্ন মানবিক সংগঠন ও মুর্শিদাবাদের পশ্চিমবঙ্গ সেবা ফাউন্ডেশনের বিশেষ সহযোগিতায় উত্তরবঙ্গের ময়নাগুড়িতে প্রায় ষোলো কিলোমিটার ভেতরে বেডগড়া বাঁধ খাটরবাড়ি এলাকায় বন্যার্তদের সাহায্যের জন্য একটি ত্রাণ শিবিরের আয়োজন করা হয়। প্রায় দুশো পরিবারকে কম্বল, বেডশিট, মশারি, গামছা, স্যানিটারি ন্যাপকিন, সার্ফ, সাবান, কলগেট ব্রাশ, ব্লিচিং ও শিক্ষার্থীদের পেন, খাতা ও হরলিক্স দেওয়া হয়। উক্ত ত্রাণ শিবিরে মুর্শিদাবাদ থেকে প্রতিনিধিত্ব করেছিলেন বহরমপুর সদর ট্রাফিকে কর্মরত সিভিক ভলেন্টিয়ার পশ্চিমবঙ্গ সেবা ফাউন্ডেশনের সম্পাদক ও যৌথ সংগঠনের সহসভাপতি জয়ন্ত ঘোষ। কি বললেন ত্রাণ শিবিরের প্রতিনিধিরা, দেখে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
আপনারা ময়নাগুড়িতে কি করতে গিয়েছিলেন, কি বিষয়, কি বৃত্তান্ত একটু বললে ভালো হয়।
আহ, ময়নাগুড়িতে মেন উদ্দেশ্য ছিল বন্যার্তদের আহ, সাহায্য করতে।
হুম।
তো আমাদের প্রথমে আহ, চার পাঁচ দিন আগে একটা আলোচনা হয়, পশ্চিমবঙ্গ স্বেচ্ছাসেবী সমন্বয় সমিতি, তারা একটা ত্রাণ শিবির করবে উত্তরবঙ্গ বন্যার্থীদের সাহায্য করার জন্য। তো সেই শিবিরে আমাদের আহ, পশ্চিমবঙ্গ সেবা ফাউন্ডেশনও আহ, যুক্ত হয় এবং আহ, কিছু গামছা, আহ, কিছু আপনার আহ, ইয়ে ব্লিচিং পাউডার আমাদের তরফ থেকে দেওয়া হয়। আহ, তাছাড়াও পশ্চিমবঙ্গ আহ, স্বেচ্ছাসেবী সমন্বয় সমিতি থেকে কম্বল, আপনার মশারি, গামছা, ব্লিচিং পাউডার, হরলিক্স যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিস, শিক্ষার্থীদের জন্য পেন, খাতা এগুলো দেওয়া হয়। ময়নাগুড়ি বেন্দগড়া ম- ময়নাগুড়ি বেতগড়া বাঁধ খাটের বাড়ি এলাকায়, ওখানে আহ, প্রায় চারটে অংশ, বাঁধের চারটে অংশ ভেঙে যায় এবং প্রায় দেড়শো পরিবার ক্ষতিগ্রস্ত হয়।
হুম।
সেই দেড়শো পরিবারকে আমরা এই ত্রাণ তুলে দিই।
আচ্ছা।
করে আমাদের আহ, শিলিগুড়ি ওয়েলফেয়ার সোশ্যাল ওয়ার্কার অ্যাসোসিয়েশনের সদস্যরা আমাদেরকে আহ, প্রচুর পরিমাণে সাহায্য করে, এলাকায় নিয়ে যায় এবং আহ, সঠিক এলাকা আহ, নির্বাচিত করে এবং আমরা সঠিক বন্যা কবলিততে যাদের বাড়িঘর ধ্বংস হয়েছে তাদের হাতেই নিত্য প্রয়োজনীয় জিনিস তুলে দিয়ে আসি।
হুম। হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত ঘোষ, পশ্চিমবঙ্গ সেবা ফাউন্ডেশনের সদস্য, পশ্চিমবঙ্গ স্বেচ্ছাসেবী সমন্বয় সমিতির কোর কমিটির মেম্বার এবং পশ্চিমবঙ্গ যৌথ সংগঠনের সহসভাপতি।
ধন্যবাদ।